চট্টগ্রাম অভিমুখী সাগরিকা কমিউটার ঈদ ফেরত যাত্রী নিয়ে যখন চট্টগ্রামের উদ্দেশ্যে লাকসাম রেল স্টেশন ত্যাগ করে। চাঁদপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী সাগরিকা কমিউটার লাকসাম রেল স্টেশনে যাত্রা বিরতি শেষে উপচে পড়া যাত্রী নিয়ে যখন লাকসাম রেল স্টেশন ত্যাগ করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনটি যখন লাকসাম রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছিল, তখনই কয়েকজন যাত্রী ইঞ্জিন থেকে ঝুঁকিপূর্ণভাবে নেমে যায় এবং ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যায়। বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি লাকসাম রেল স্টেশন থেকে। আল্লাহ হাফেজ।